নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আনন্দে আছেন আর সুস্থও আছেন। আমি শ্রেয়া, আবারও একবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ব্লগে, পাহাড় থেকে নয়, ইট পাথরের নগর থেকে। বাড়িতে পৌঁছে গেছি বেশ কটা দিন হলো। আজকে আবারও অনেকগুলো দিনের পরে একখানা ভিডিও বানাচ্ছি। আর পাপাই পৌঁছে গিয়েছে ভালো করে আবারও গ্যাংটকে। বাবা সকাল সকাল সবজি বাজার করতে গিয়ে এনে দিয়েছে আমার পছন্দের এই ফুলটা। অন্যান্য প্রত্যেকটা দিনের মতোই আজকেও দিনের শুরুটা করছি বাড়ির পাশের মন্দিরের ঠাকুরকে প্রণাম জানিয়ে। আমাদের বাড়ির এই এক ফালি ছোট্ট ঝোলানো বারান্দাটা থেকে চোখের সামনে মেঘ পাহাড় দেখা যায় না ঠিকই, তবে বেশ কতগুলো মানুষ পাওয়া যায় বাংলাতে কথা বলার জন্য। মলিনা দিদা আমাদের এই মন্দিরের পরিচর্যা করেন উনি। প্রত্যেকদিন সকালবেলাতে প্রণাম সারতে আসলেই ওনার সাথে এক ঝলক দেখা হয়ে যায়।
আবার আজকে তুমি বউ করতে দিচ্ছে খাতা ধোয়া কমলা ডিস্টার্ব করে ভাজ করে দিচ্ছে।
হুম।
বৌমা ছুটি ওইখানে কিরম সেটা নাহলে সেটা করে
ও আচ্ছা আচ্ছা।
করে
আমার বন্ধুর মা কেমন আছে?
হ্যাঁ,
বলি আমার বন্ধুর মা কেমন আছে?
<laughs> তোমার বন্ধুর মা ভালো আছে?
হ্যাঁ,
তোমার হাত কেমন আছে জেঠিমা?
আর হাতের মতোই আছে মা, এই যতক্ষণ না কাটে।
খুলেছো? কাটেনি এখনো?
না না,
ও, কদিন হলো গো?
আজকে সাত তারিখে করছি প্লাস্টার, আজ তো সবে ষোলো না সতেরো।
হ্যাঁ। ও, তার মানে এখনো সময় লাগবে নাকি?
হ্যাঁ, সেই শনি রবিবার করে খুলবো।
সাবধানে হাঁটা চলা করবে, আবার এই সময় যদি কোনোভাবে লেগে যায় আর কষ্ট।
হ্যাঁ
এ বাবা, বাজার যাচ্ছ?
হ্যাঁ মা,
যাও যাও। তোমার বন্ধুর মা ভালো আছে?
ওই তো আমার বন্ধুর মা,
হ্যাঁ, তোমার বন্ধুকে তাড়াতাড়ি নিয়ে আসবো।
ওই জন্যই বলছিলাম। হ্যাঁ
তোমার বন্ধুকে তাড়াতাড়ি নিয়ে আসবো এবারে।
হ্যাঁ, নিয়ে আসো তাড়াতাড়ি।
যাও সাবধানে জেঠিমা।
এই তো ছোট বাবা, কোথায় ঢুকে যাচ্ছ তুমি?
মায়ের সাথে নিচে এলাম ঠাকুরের জন্য ফুল তোলার জন্য। আমাদের এখানকার শিউলি গাছটাতে অসময়েও দেখি ফুল হয়। এই শিউলি ফুলগুলো সামনে এসে দাঁড়ালেই এত সুন্দর একটা গন্ধ পাওয়া যায়, মনে হয় যেন দুর্গা ঠাকুর চলে এসেছে। এই বুঝি ঢাকের আওয়াজ শুনতে পাবো। মায়ের সংগ্রহে আজকে বেশি ফুল নেই, কটা মাত্রই ফুল জোগাড় করতে পেরেছে মা।
আজকে দুর্গাপুর থেকে শ্বশুর মশাই আসছেন। ভোর ভোর বেলাতে উঠে পড়েছেন ট্রেনে। দুর্গাপুর থেকে তমলুক পৌঁছাতে বেশ অনেকটাই সময় লেগে যায়। শাশুড়ি মা আসতে পারছেন না ওনার পায়ের সমস্যার জন্য। আমাদের শ্বশুরবাড়িতে পিঠে বানিয়ে খাওয়ানোর একখানা রীতি রেওয়াজ রয়েছে। আজকে শ্বশুরমশাই তাই আসছেন পিঠে বানিয়ে খাওয়ানোর জন্য। এর আগেও একদিন এসেছিলেন উনি, যখন গ্যাংটক থেকে ফিরলাম তারপরেই। তবে সেই সময় আর ভিডিও করা হয়নি। ফেরার পরে বড় কষ্ট পাচ্ছিলাম কোমরের ব্যথা নিয়ে। সেই সময়েও পালন করা হয়েছিল কিছু নিয়ম, ওই ফল, মিষ্টি, নতুন শাড়ি, ঠাকুরের প্রসাদ, এই সব দিয়ে। যাই হোক, আমি এখন জানালার ধারে বসে বসে পুর ভরে নিচ্ছি কড়াইশুঁটির কচুরিতে। আর জানালার বাইরে দেখছি কেমন করে পাড়া হচ্ছে নারকেল গাছ থেকে ডাবগুলো। এই কাকুরা বাড়ি বাড়ি গিয়ে কম দামে কেনেন নারকেল, ডাব, আর সেগুলো বাজারে গিয়ে একটু বেশি দামে বিক্রি করেন। তবে ওনাদের এই গাছে চড়ার দক্ষতা দেখে আমি বেশ অবাক হই। কি সুন্দর একখানা দড়ি বেঁধে টুকটুক করে উপরে উঠে যান, আবার কত তাড়াতাড়ি নেমেও যান। আজকে বাবা বেশ কটা কামরাঙাও এনে দিয়েছে। এত মজা লাগে এগুলো কাটতে। কাটতে কাটতে দুটো তিনটে মুখে ভরেও নিলাম। আর আমার এই বিশেষ বন্ধুটিও মনে হয় কামরাঙার স্বাদ পেয়েছে, তাই নাচানাচি শুরু করেছে। আমি তাকে বলেছি বেশ অনেকগুলো মানুষ ভিন রাজ্যে বসে, ভিন জেলাতে বসে তার জন্য প্রত্যেকটা মুহূর্তে বিচলিত থাকে, তাই মাঝে মাঝে যেন টোকা মেরে তার ভালো থাকার জানানটা আমাকে জানিয়ে দেয়। আজকে নেল পালিশ লাগাতে গিয়ে লক্ষ্য করলাম পায়ের পাতাগুলো ফুলেছে অল্প অল্প করে, আর শরীরের ওজন তো বেড়েছে অনেকটাই বেশি, তার সাথে শরীরের বিভিন্ন জায়গাতে পড়েছে স্ট্রেচ মার্ক। তবে এই বাড়তি ওজন আর স্ট্রেচ মার্কগুলো দেখে কিন্তু আমার বেশ গর্ববোধ হয়, কারণ এর পেছনে লুকিয়ে রয়েছে অনেকগুলো মানুষের ভালোবাসার গল্প। যাই হোক, বাবা গেল স্টেশন থেকে শ্বশুরমশাইকে নিতে যাওয়ার জন্য, তাই আমি শুরু করলাম এখন প্লেট সাজানো। আর জানেন তো, এখন আমার মিষ্টি খাওয়ার প্রতি এত লোভ হয়েছে, মিষ্টি দেখলে কোনোভাবেই নিজেকে আর সংযত রাখতে পারি না। যেই আমিটা কিনা একটার বেশি দুটো মিষ্টি খেতাম না, এখন আমি দিনে প্রায় ছটা সাতটা মিষ্টি তো খেয়েই নিই। বাড়ির সবাই ভীষণভাবে বকাবকি করেন, আর পাপাইও দূর থেকে বসে বকাঝকা দেন। তবে যখন আমি খুব কাকুতি মিনতি করি তখন বাবা আর না থাকতে পেরে এনে দেয় মিষ্টি। এই যে এক্ষুনি বাটিতে মিষ্টিগুলো ঢালতে ঢালতেই মনে হচ্ছে দুটো তুলে বরং খেয়ে নিই। একদিন রাত্রেবেলাতে আমাদের এখানে বেশ বৃষ্টি হচ্ছিল, আর সেই দিনই আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখতে পাই একখানা সীতাভোগের ভিডিও। ব্যাস, আমাকে আর দেখে কে, আমাকে সেই মুহূর্তেই খেতে হবে সীতাভোগ মিষ্টি। বাবাও ছাতা মাথায় করে নিয়ে এনে দিল সীতাভোগ মিষ্টি, তারপরে যেন শান্তি।
এই যে শ্বশুরমশাই এসে গিয়েছেন আর দুর্গাপুরে আমাদের গাছে কলাও এনেছেন। বড় মিষ্টি খেতে এই গাছের কলাগুলো। দাঁড়ান, আপনাদের সাথে কথা বলাই আপনাদের মেসোমশাইয়ের।
নমস্কার, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? সেই দুর্গাপুরে দেখা হয়েছিল আম পাড়ার সময়। আমি হচ্ছে আপনাদের মেসোমশাই, আবার চলে এসেছি এই তমলুকে। এই শীতের সিজনে না নানা রকম পিঠে খেতে মন যায়, তাই আজ শ্রেয়াকে পিঠে করে বানাবো। আজ পিঠে খাবো, পিঠে করে দেখাবো আপনাদের, দেখবেন।
তুমি কি কি রকমের পিঠে পারো বলো তো?
এই মিক্স ভেজিটেবলের সমস্ত পিঠে, তারপরে চিনি দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, তারপর আবার এই পিঠে পুলি, মানে চাঁচি দিয়ে পুলি, এইসব মোটামুটি এইগুলো সব আইডিয়া।
দুই একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা দুধ পুলি, তারপরে হ্যাঁ পুর পিঠে, পাটিসাপটা, সবগুলোই পারো।
পাটিসাপটা মোটামুটি এগুলো সব আইডিয়া আছে।
আর ইয়ে চালের রুটি।
চালের রুটি ফার্স্ট ক্লাস বানিয়ে দেবো সব।
সবাইকে বলে দাও আসতে খেতে।
আচ্ছা, আপনারা সবাই চলে আসুন, পিঠে খাও, ভালো থাকুন।
উনি দুদিন ছিলেন আর অনেক রকমের পিঠে বানিয়ে খাইয়েছিলেন। আমি সবগুলোর ভিডিও করতে পারিনি, এই একটা মাত্র পিঠের ভিডিও করতে পেরেছিলাম, যেটা অনেক দিন ধরে স্টোর করে রাখা যায়, চাল গুঁড়ো আর চিনি দিয়ে যেটা বানানো হয়।
এটা কি কি দিয়ে বানিয়েছো? চাল গুঁড়ো আর চিনি?
চাল চাল গুঁড়ো, চিনি চিনি।
আচ্ছা।
পাপা এটার নাম দিয়েছিল ট্যাবলেট পিঠে। বেশ দু মাস তিন মাস ধরে জমিয়ে জমিয়ে এগুলো চা দিয়ে খাওয়া যায়, খেতেও কিন্তু বেশ লাগে। আর এবারে পিঠের সাথে শিখিয়ে দিয়েছিলেন চালতা কাটার সব থেকে সহজ নিয়ম। আমি আর মা চালতা কাটতে গিয়ে একেবারেই হিমশিম খেতাম।
হাতে লেগে যাবে।
না না, এই তো কেটে দিলাম, দিয়ে একা আবার পিস পিস আম কাটার মতন।
হুম
এই তো দেখলে, যে আরও যদি কাটতে পারো আর এক পিস কেটে।
হুম। না না, দরকার নেই, হাত কেটে যাবে।
না না, এই তো
আচ্ছা।
বুঝতে পারলে এরকম।
হুম। এটা একদম ইজিয়েস্ট ওয়েতে কাটা না?
হ্যাঁ, তাহলে
সব থেকে সহজ। তুমি যে তাড়াহুড়া করছো আমারই ভয় লাগছে, ধীরে করো। মা তুমি ভাবো এই দুটো কাটতে আমাদের কত সময় লাগতো।
হ্যাঁ, আমি এটা এইভাবে যে এ আছে আমি তো জানিনি।
আমাকে এই দুটো দিয়ে দিলে আমি মনে হয় দু ঘন্টাতেও কাটতে পারতাম না।
দুটো পারবে, তো হয়ে গেল। এবারে এর ভিতরে জিনিসগুলা,
হুম। ভিতরের এই যে একটা অংশ ইয়ে হয় স্লাইমি স্লাইমি, ওটাকে বের করে দিতে হবে।
এই এই যে এই যে।
এই সহজ পদ্ধতিতে কাটা শিখে যাওয়ার পরে মা কিন্তু বেশ অনেকবার আমাকে চালতার আচার, চালতার চাটনি বানিয়ে দিয়েছিল। আচার প্রেমীদের জন্য চালতা কিন্তু একখানা ইমোশান। এরপরে শ্বশুরমশাই আবারও ফিরলেন দুর্গাপুর। বাড়িতে এভাবে মাঝে মাঝে কেউ এলে বেশ আনন্দ আর মজা হয়।
আর আমার সময় কাটতে থাকলো আমার এখানে থাকা বন্ধু বান্ধব, তার সাথে কখনো গাছে উঠতে থাকা কোনো সাপ, <laughs> কোনো মাছরাঙা, কোনো কাঠঠোকরা পাখিগুলোকে দেখে দেখে। আমাদের বাড়ির পেছনে যে পুকুরটা আছে ওখানে প্রচুর রকমের পাখি দেখতে পাওয়া যায়। আর কখনো কখনো দেখতে পাই আমাদের পাড়ার চুনু বিড়ালকেও।
আমাদের বাড়ির সামনে কেন পটি করলি রে? বিস্কুট খাবি? বিস্কুট খাবি? দাঁড়া, ম্যাও এদিকে আয়।
আবার কখনো পুরোনো দিনের গান শুনতে শুনতে হাতে ধরলাম রং তুলি।
फूलों के रंग से, दिल की कलम से, तुझको लिखी रोज पाती।
আমার এই রং তুলি আমাকে যে কি পরিমাণে আনন্দ দেয় সেটা আমি ভাষায় প্রকাশ করতে কখনোই পারবো না। আমার মনের গভীরে লুকিয়ে থাকা অনেক না বলা কথা ফুটে ওঠে আমার এই রং তুলির মাধ্যমে। ঠিক এই ছবির মতনটা করে আর বাকি দশটা মায়ের মতোই আমার মাও এই সময়টাতে আমাকে বড় সযত্নে আগলে রেখেছে। মা ছাড়া এই সময়টাতে আমি বড়ই দিশেহারা। আর মা এখন আমাকে বিভিন্ন রকমের কাজের সাথে যুক্ত রাখে। কখনো ছোট ছোট বাড়ির কাজ, টুকিটাকি রান্না, হাতের কাজ, যাতে শরীরটা আমার ভালো থাকে। মাঝে মাঝে বসি আমার এই রং বেরঙের ফুলগুলোকে নিয়ে। মায়ের জন্য একখানা ছোট্ট মতো জিনিস বানাচ্ছি। প্রথমে বানিয়েছিলাম একটা ছোট্ট গোল, তারপর ধীরে ধীরে সেটা বড় হতে থাকলো, আর তারপরে আকার নিল এইরকম একখানা জিনিসের। এখনও শেষ হতে বেশ অনেকটা সময় লাগবে, হয়ে গেলে পরে আপনাদেরকে দেখাবো। আপনারা যদি কখনো অবসর সময় পান তবে একখানা ক্রুশ কাটা নিয়ে বসে পড়তেই পারেন। এখন তো নেট জগতে নানা রকমের শিক্ষামূলক ভিডিও পাওয়া যায়, আর যদি সেখান থেকে শিখতে না পারেন আমাকে বলবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দেব। ছোটবেলাতে আমাকে আর ভাইকে একজন জেঠিমা টিউশনি পড়াতে আসতেন, আর উনি বানাতে পারতেন বড় সুন্দর সুন্দর উলের জিনিস। আর আমাকে হাতে ধরে প্রাথমিক এই উল বানানোর শিক্ষাটা উনি দিয়েছিলেন। আর ভাইয়ের কথায় আসি, ভাই তো কলকাতায় পড়াশুনো করছে এখন। যখনই বাড়ি আসে আমার জন্য এনে দেয় বিভিন্ন রকমের সব খাবার দাবার। আর ভাগ্য করে তো পেয়েছি আমার কটা খুব কাছের বন্ধু, যারা বারণ থাকা সত্ত্বেও ফুচকা, কখনো কেক, চকলেট সব কিছু আমার জন্য এনে দেয়। আমাদের বাড়ি থেকে অনেক বড় আয়োজন করে বা ধুমধাম করে সাত ভক্ষণের অনুষ্ঠান নাকি করতে নেই। মায়ের এই কথাটা শুনে আমার মনটা তো বড় খারাপ হয়ে গিয়েছিল। তাই দেখে মা বলল, মন খারাপের প্রয়োজন নেই, এই ছোটোখাটো শখ পূরণটা তো করাই যেতে পারে। পাপাই পরের বারে আসলেই আমার পছন্দসই সমস্ত রকমের খাবার বানিয়ে মা আমাকে খাওয়াবে। এই শুনে তো আমার বড় আনন্দ। প্রত্যেকটা বাবা মাই আমাদের ছোট্টখাটো শখগুলো পূরণের জন্য কত কিছুই না করে, তাই না? যাই হোক, মা স্বাদ খাওয়ানোর দিন দেখলো, আর তার আগের দিন আমার বান্ধবী ইবতেসাম এলো আমার হাতে মেহেন্দি পরিয়ে দেওয়ার জন্য।
লোকে বলছে সুন্দর।
না রে, সত্যি ভীষণ সুন্দর হয়েছে, একদম প্রফেশনালদের মতো সত্যি।
না রে, খুব সুন্দর হয়েছে, তুই কেন বলছিস?
ও যে এসে এত কষ্ট করে করে দিচ্ছে, এটার থেকে বড় কি হয়।
না, সুন্দর করেওছে তো।
সেটাই তো, এই হিডেন ট্যালেন্টটা সত্যিই জানা ছিল না।
না, আমি না একদম হাত নেই রে শ্রেয়া। আমি জানি যে একটু লাল হলেও শ্রেয়ার ভালো লাগবে, ডিজাইনটা মোটামুটি হলো।
ভীষণ সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ, না করার থেকে একটু হওয়াটাও তো দরকার।
না, অতিরিক্ত সুন্দর।
না রে, ভালো হয়েছে।
পাপাইও চলে এসেছে। এবারে বেশি দিন আমাদের বাড়িতে থাকতে পারবে না, কারণ আমার শ্বশুরমশাইয়ের রিটায়ারমেন্টের নানাবিধ কাজ রয়েছে দুর্গাপুরে, তার সাথে একখানা বিয়ে বাড়িও রয়েছে ওখানে। তাই ওর চুলে লাগিয়ে দিলাম হেনা। আমার তো এখন এই সব করা বারণ, তাই পাপাইয়ের মাথায় লাগিয়েই শখ মেটাই। এখন থালা সাজানোর জন্য ভাই আর পাপাই নিয়ে বসে পড়েছে একখানা কলা পাতা, কাটছে গোল করে। আমার বাবা আর মা বলে পাপাই যেখানেই যায় সেখানেই একখানা আনন্দের হাওয়া বয়ে নিয়ে যায়। সত্যিই তাই, ও যখন আসে তখন এত আনন্দ লাগে, আর যখন চলে যায় তখন মনটা একদম ভারাক্রান্ত হয়ে যায়। আজকে খাওয়া দাওয়াতে কিন্তু কোনো বিধিনিষেধ নেই। শাশুড়ি মা বলেছিলেন সকালের দিকে একটুখানি দই, চিড়ে, কলা, গুড় দিয়ে মেখে দিতে। মা তাই করেছে। আর এতগুলো মিষ্টি আমি আজকে একাই খেয়েছি। মেহেন্দিটাতে দেখছি বড় সুন্দর রঙও এসেছে। আসলে আমার বান্ধবী এত ভালোবাসা দিয়ে করে দিয়েছে কিনা তাই মনে হয়। নিচের মন্দিরে এলাম ঠাকুরকে প্রণাম জানানোর জন্য, আর সাথে তুলে দিল পাপাই বেশ অনেকগুলো ছবি। গ্যাংটকে আমাদের অবাঙালি প্রতিবেশীদেরকে দেখতাম মাঝে মাঝে সামনের দিকে আঁচল করে শাড়ি পরতে। আমার বেশ ভালো লাগতো। ভেবেছিলাম এরপরে শাড়ি পরলে ডান দিকে আঁচল করেই পরবো, তাই আজকে ওভাবেই পরে নিয়েছি। এরপরে দুপুরবেলাতে দেখি মা থালা ভর্তি করে সাজিয়ে দিয়েছে আমার পছন্দের সব খাবার দাবারগুলো। আমাদের ছোট্ট ছোট্ট ইচ্ছে পূরণের জন্য যে মানুষগুলো এত ভাবে, আমরাও যেন আজীবন তাদেরকে আগলে রাখতে পারি, তাদেরকে স্নেহ, মায়া, মমতা দিয়ে ভরিয়ে রাখতে পারি। আর ঈশ্বর তাদেরকে ভালো রাখুক সর্বদা। আর বাবাকে বলেছিলাম আজকে কুলের আচার খাবো, তাই বাবাও আলাদিনের আশ্চর্য প্রদীপের জিনির মতো করে অনেকগুলো কুল আমাকে এনে দিয়েছে। পাপাইও তুলে দিয়েছে আমার বেশ অনেকগুলো ছবি। কটা ছবি অ্যাটাচ করলাম এই ভিডিওতেই। আর ভিডিওটা বড় করছি না, রাখলাম তাহলে এখানে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অনেকটা ভালো রাখবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার আপনাদের সকলের সাথে। টাটা। আর এই ছবিটাতে আমার মুখটা। <laughs>